আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব আমার, আপনার হাত আমার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন না। হাবিব, আপনি পুরাপুরি যুদ্ধের প্রস্তুতি নেন, যুদ্ধে অংশগ্রহণ করেন, নেমে যান। সাহাবায়ে কেরামের অস্ত্র নাই, মাত্র তিনশো তেরো জন সাহাবী রেডি হয়ে গেছে। তিনশো তেরো জনের মোকাবেলায় কয়শো? এক হাজার জন। কতজন? এক হাজার জন। আর সাহাবায়ে কেরাম মাত্র তিনশো তেরো জন। আল্লাহ বলে, হাবিব আমার, রেডি হয়ে যান, যুদ্ধে অংশগ্রহণ করেন। হাবিব, প্রথমবার আমি আল্লাহ এক হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব। সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আসে, যখন নাকি কাফেররা যুদ্ধ করা শুরু করে দিল, কাফেররা বলতেছে, কে যেন আসে রে, সাদা পোশাক পরে তো যাদেরকে চিনি না, এরাই হলো ফেরেশতা। হাবিব আমার, তৃতীয় পর্যায়ে আমি তিন হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব। সুবহানাল্লাহ। হাবিব আমার, চতুর্থবার আমি এক না দুই না পাঁচ হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব। সুবহানাল্লাহ। এই জন্যই তো বাবা শোনো, নবীজি আমার দিনের পথে থাকার কারণে, কোরআন সুন্নাহ মোতাবেক চলার কারণে, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করেছেন, সাহায্য চাইছেন কার কাছে? ডাক দেয় বলেন কার কাছে? মালিক রে, যদি চাও আল্লাহ বললে ওয়ালা মানুষ থাকবে তাহলে সাহায্য করবে। আজও পর্যন্ত মানুষ যদি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে, কোরআন হাদিস মোতাবেক জীবন যাপন করতে পারে, আজও পর্যন্ত আল্লাহর কুদরতি সাহায্য আসতে পারে কি পারে না বলেন? অবশ্যই আসতে পারে। এখন কি হলো জানো? সূরাতুন নাসর নাযিল হয়ে গেল। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। এই সূরার অর্থ হলো আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব আমার, আসমান থেকে সাহায্য চলে আসছে, এখন মানুষ দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করবে। হাবিব আমার, আপনার কাজ শেষ, এখন আপনি শুধু তাসবিহ তাহলিল পড়বেন, জিকির আজগার করবেন। হাবিব আমার, আর মানুষের কাছে ঘুরে ঘুরে দিনের দাওয়াত দিয়ে দিয়ে মার খাওয়ার দরকার নেই। তাই ফের ময়দানে রক্ত ঝরাইছে কি ঝরাই নাই? নবীজির মাথার রক্তগুলো বেয়ে বেয়ে পা মোবারকে গিয়ে জুতা সহ আটকে গেছে। এই আয়াত যখন নাজিল হইল, সাহাবাই কেরামের সামনে যখন নবীজি বর্ণনা করলেন, সবাই খুশি রে।